কি
তুমি মেয়েদের সঙ্গে এন্টু মেন্টু সেন্টু করো।
কে বললো?
কে এই যে তোমার এই গালে এই যে লাল লিপস্টিক মুভি, এটা কি লেগে?
কে?
আমি তো তোমাকে চুমু খাইনি, আমি তোমাকে চুমু খাইনি,
ওই না, ওই মেলাতে ছুঁড়িরা চুমু খেয়েছে।
তাই আমি তোমার ভাত খাবো? আমি কিছুতেই খাবো না। তুমি পিছু ডাকলো আমার আসবো না, চলে গেলাম।
যা যা, আরে চল, আমরা পুরুষ আগাগোড়া চরুষ। ওরে এক নয়াতে সাতটা নারী ফাও চাইলেই বেশি পারি। ওরে এক নয়াতে সাতটা নারী ফাও চাইলেই বেশি পারি। তাতে নেব সাইকেল ঘড়ি, ওরে তবু বিয়ে করবো না। আমাদের 11,000 ভোল্টেজ। চল, আমিও যেমন করে হোক ভালো মেয়ে বিয়ে করে আনবো। আর্রা আর্রা, আমার পাঠি কোন দিকে গেল গো? কারি পাঁঠার সঙ্গে গেল নাকি?
ওরে হ্যাঁ, ও কত দেশ ঘুরিলাম গো, ওই আমি মনের মতো মেয়ে পেলাম না।
আর্রা,
কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো মেয়ে পেলাম না।
মেয়ে পেলাম না রে আমি, কিন্নি পেলাম না। ওরে কিন্নি পেলাম না রে আমি, কিন্নি পেলাম না।
কত দেশ ঘুরি
আমি বুড়ি থুড়ি তাও পেলাম না, আমি কানা খুঁড়ি তাও পেলাম না, আমি গরু বাছুর তাও পেলাম না, আমি কুকুর শিয়াল তাও পেলাম না। কতটাই করিলাম গো আমি মনের মতো গিন্নি পেলাম না। কতটাই করিলাম গো আমি মনের মতো গিন্নি পেলাম না।
মেয়ে পেলাম না ভাই রে, বিয়ে হলো না। মেয়ে পেলাম না ভাই রে, বিয়ে হলো না।
আমি বুড়ি থুড়ি তাও পেলাম, আমি কানা খুঁড়ি তাও পেলাম, আমি ছুরি খুঁড়ি তাও পেলাম না। কতটাই ঘুরিলাম গো আমি মনের মতো গিন্নি পেলাম না। কতটাই ঘুরিলাম গো আমি মনের মতো গিন্নি পেলাম না। কতটাই ঘুরিলাম গো মনের মতো, কতটাই ঘুরিলাম গো মনের মতো গিন্নি পেলাম।
শুয়ে পড়লাম, সকালে উঠে গাড়ি ধরবো।
আকাশে মেঘ নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, ধাক্কা লাগলো কার সঙ্গে ভাই? হ্যাঁ,
তাই তো বলছি, ঝড় নাই, বাতাস নাই, গাড়ি নাই, ঘোড়া নাই, এক শুটিং করে।
মনে হচ্ছে পাঁচতলা বিল্ডিং।
হ্যাঁ
হ্যাঁ, তুই আমার সঙ্গে ধাক্কা মারলে আমাকে চিনিস?
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনিস?
চিনিস? বল আমি কে, বল। নাম তোকে চিনি না।
চিনিস না? সেদিন সিউড়ির ওখানে মার্ডার হলো, কে করলো?
কে করলো?
সিউড়ির পাশে যে মার্ডারটা হলো কে করলো?
কে করলো?
কে করলো?
কে করলো?
তা আমি কি করে বলবো?
শালা কথা শোনা মনে হচ্ছে ওই করেছিল, এরকম মনে হচ্ছে শালা।
আশ্চর্য ব্যাপার, কে মার্ডার করে পালিয়ে গেছে কানে খবর।
হ্যাঁ, আর আমাকে তুই চিনিস না, আমি আমচোড়ার মাস্তান বে।
আরে তো
শালার এক খাবলে পাপড় ভেঙে দিই আমি।
পাঁপড় ভেঙে দিস?
হ্যাঁ, এক লাতে কবর ছেঁচড়ে ফেলি দো ছেলে আমি।
আরে ভালো
এই আমজোড়াতে এক নামে চিনি আমাকে।
হ্যাঁ ভাই, ধাক্কা মেলা কেন? ধাক্কা মেলা কেন? চুপ করে
ও কথা বলিস রে ভাই।
শালা গায়ে গায়ে
ও ভাই মাথা ঠিক নাই ভাই, শর্ট বাজতে মিডিয়াম বাজছে
কেন ভাই, কি হয়েছে? বসো, দুই ভাই বসে একটু গল্প করে রে ভাই।
ভাই রে।
ট্রেন নিয়ে যাইছ
শখ করে বাবা মা বিয়ে দিয়েছিল একটা সুন্দরী মেয়ে দেখে।
কার?
আমার
তুই বিয়ে করেছিলি তাই নাকি? চুপ করে, চুপ চুপ করে, চুপ করে কাজ করে, চুপ করে।
ওই বউটা, ওই বউটা আমার বউ, আমার বউ আমাকে বাইরে বাড়ি থেকে
হ্যাঁ, কার বউ? এইখানে কার বউ? বস, কার বউ?
আমার বউটা,
এইদিকে আয়।
আমার বউটা ভাই, আমার বউটা আমাকে
এইখানে বস,
শালা তোকে বলবো না যা। শালাকে একটা কথা বলতে 5 জায়গা নিয়ে বেড়াই শালা, এমনিতে মনে টেনশন।
বস রে ভাই।
ওরে ভাই আমার বউটা আমাকে মারিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে যায়।
কার বউ?
আসতে
শালা ভেড়ুয়া, শালা বউ বাড়ি থেকে পালিয়ে যাবে তো কিছু বললি না? আমার বউ থরথর করে কাঁপে,
তুই আবার কিসের জন্য হোক ঘুরে বেড়াচ্ছিস? তুই আবার ধাক্কা মারলি কেন? হ্যাঁ কি রে, তুই হাসিস না কাঁদছিস?
শালার চোখে জলও বেরোয় না।
জল বেরি না, কি করবো নাকি ভাই?
এই তুই কাঁদছিস না হাসিস রে?
ভাই তুই যে হসপিটালের রুগী, তুই যে বেডে শুয়েছিস, পাশের বেডের রুগী আমিও।
হ্যাঁ হ্যাঁ, মানে তোর বউ তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? শালা তুই যে আমাকে ভেড়ুয়া বলছিস, মনে হয় তুই বিশাল পালোয়ান, তোর তুই একই গেছবে।
আমি তুই সিঙ্গেল ভড়ুয়া, আমি ডাবল ভড়ুয়া।
শোন ভাই, আমার বউকে আমি কত দিয়েছি, ওর চাইতে ভালো মেয়ে বিয়ে করে আমি ঘরে ফিরবো।
হ্যাঁ, আমিও কথা দিয়েছি, যদি ভালো বউ না বিয়ে করে আনতে পারি, নাক কান চুল কেটে আমি বউকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি ভালো ছেলে না আনতে পারে, ওর নাক চুল কেটে আমি দিয়ে দেবো। আজ থেকে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, দুই বন্ধু মিলে চলো।
বন্ধু, আমি তোমার বন্ধু। হ্যাঁ, মেয়ে খুঁজতে যাব।
ওই আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। আমি বন্ধুর লাগিয়া পরোটা ভাজিলাম, কুকুরে খাইয়া গেল। আমি আমার বন্ধু এসে কি বা খাবে,
বন্ধু এসে কি বা খাবে,
আমার বন্ধু এসে কি বা খাবে,
বন্ধু এসে কি বা খাবে,
শুনলে পাছাই বাড়ি দেব। বন্ধু এসে কি বা খাবে, আমার বন্ধু এসে কি বা খাবে।
হরি বল হরি বল হরি বল।
তারপরে আবার রাধা কৃষ্ণকে কি বলছে?
হ্যাঁ, কি বলছে?
ওগো আমার প্রভু কৃষ্ণ, রাধা কৃষ্ণকে বলছে, না পুড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে,
হ্যাঁ, না পুড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে।
আর না পুড়ায় আমার অঙ্গ, না ভাষায় জলে। তারপর
তারপর কি হলো?
আমার রাধা কৃষ্ণকে বলছে, মরিলে তুলিয়া রেখো
হ্যাঁ, কোথা?
তেঁতুল গাছের ডালে,
কেন?
আমি তেঁতুল খেতে ভালোবাসি,
তেঁতুল খেতে ভালোবাসি,
তেঁতুল খেতে ভালোবাসি,
তেঁতুল খেতে ভালোবাসি।
ওরে আমার গ্রামবাসী ভালোবাসি আমি।
হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল, হরি হরি বল, হরি হরি বল, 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 হরি বল,
জয় নিতাই, রাধে রাধে,
রাধে বল,
হরি বল, হরি
হরি বল।
জয় শ্রীরাম।
বল। শোনো ভাই, একখানা জগা খিচুড়ি কীর্তন গাইলাম, বিয়ে করে নিয়ে এসে এই আমজোড়া, এই যে মন্দির উপলক্ষে গানটা হচ্ছে, ঠাকুর উপলক্ষে, বিয়ে করে এই মেলায় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই মেলা চলে আসবো, যে আগে আসবে সেখানে অপেক্ষা করবে।
চলো ভাই রে বো খুঁজিব,
চলো ভাই রে বখুজিব,
কোথায় গেলে বোকে পাবো? চলো ভাই রে বো খুঁজিব আমি, চলো ভাই রে।
বখুজিব, চলো ভাই রে বখুজিব, আমি চলো ভাই রে বখুজিব।
কত দেশ ঘুরিলাম গো, মনের মতো ভাতার পাইলাম না। আমি ভাতার পাইলাম না, আমি স্বামী পাইলাম না, আমি স্বামী পাইলাম না, আমি ভাতার পাইলাম না। কত দেশ ঘুরিলাম গো, মনের মতো স্বামী পাইলাম না। কত দেশ ঘুরিলাম গো, মনের মতো ভাতার পাইলাম না। আমি স্বামী পাইলাম না, আমি ভাতার পাইলাম না, আমি স্বামী পাইলাম না, আমি ভাতার পাইলাম না। কত দেশ ঘুরিলাম গো, মনের মতো স্বামী পাইলাম না। কত দেশ ঘুরিলাম গো। এই গাছে, এই বট গাছের নিচে, এই বট গাছের নিচে বসে থাকবো, যে আসবে তাকে করব।
ওই 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়। ওরে যদি পিরিত করতে চাও আর একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা। ওরে যদি পিরিত করতে চাও আর একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা। জুলেখার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুঁজে দিব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়। এবার বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়।